দক্ষিণেশ্বরে কালী মন্দিরের আরতি দেখার সুযোগও সারদা মা সবসময় পেতেন না। একদিন তিনি মা জগদীশ্বরীর জন্য খুব যত্ন করে রঙ্গন ও জুঁই ফুলের সাতলহরি মালা গেঁথে কালী মায়ের শয্যাগারের কাছে পাঠালেন মাকে পরানোর জন্য। মন্দিরের বেশকারীর কি মনে হলো, সে মা কালীর গলার সোনার গয়না খুলে সারদা মায়ের গাঁথামালা দিয়ে সাজিয়ে দেয়। ঠাকুর সেদিন মায়ের মন্দিরে গিয়ে মায়ের রূপ দেখে আনন্দে বিভোর হয়ে বললেন, আহা, মায়ের কালো অঙ্গে কি সুন্দর মানিয়েছে! কে দিলে এই মালা? সারদা মালা গেঁথেছেন জেনে ঠাকুর খুব প্রসন্ন হয়ে বললেন, ডাক, তাকে ডেকে নিয়ে আয়। ওর গাঁথামালায় মাকে কি অপরূপ দেখাচ্ছে তা নিজের চোখে দেখে যাক। পরিচারিকা বৃন্দা ছুটে গিয়ে সারদাকে এই খুশির খবর দিল যে ঠাকুর ডাকছেন। এ কথা শুনে সারদা তার মনের খুশি চেপে রেখে গেলেন মন্দিরে বৃন্দার সঙ্গে। কিন্তু সামনে বলরাম আর সুরেনকে দেখে লজ্জায় মন্দিরে যাওয়ার পেছনে সিঁড়ির পথ ধরলেন, যা ঠাকুরের দৃষ্টি এড়ালো না। তিনি তৎক্ষণাৎ বলে উঠলেন, ও কি করছো? না না, সামনে দিয়ে এসো। দেখো আজ তোমার মালায় মা কেমন জীবন্ত হয়ে উঠেছেন। এদিকে মা কালীর মুখে মা সারদা দেখলেন স্বয়ং ঠাকুরের মুখ, যা দেখে তিনি আত্মহারা হয়ে গেলেন। অল্প পরিসরে সারদার থাকতে কষ্ট হয়ে দেখে ঠাকুরের রসদ্দার শম্ভুচরণ মল্লিক মায়ের মন্দিরের কাছে কিছু জমি আড়াইশো টাকায় কিনে নিলেন। শম্ভুবাবুর স্ত্রী সারদা মাকে দেবী জ্ঞানে ভক্তি করতেন। মার দক্ষিণেশ্বরে থাকার কালে প্রতি জয় মঙ্গলবার মাকে নিজ গৃহে নিয়ে এসে ষোড়শোপচারে পুজো করতেন। শম্ভু মল্লিক নেপালের রাজকর্মচারী ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের থেকে শালকাঠ নিয়ে সারদার নিবাসের জন্য একখানা চালাঘর তৈরি করে দেন। সেখানে সবসময় তার সঙ্গে থাকার জন্য একজন পরিচারকেরও ব্যবস্থা আছে। এই চালাঘরে শ্রীমানিছের হাতে রোজ ঠাকুরের জন্য নানা প্রকার রান্না করতেন, আর খাওয়ার সময় নিজে খাবার মন্দিরে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে বসে খাওয়াতেন।
সারদার প্রসন্নতার জন্য ঠাকুরও মাঝে মাঝে দিনের বেলায় চালা ঘরে যেতেন। একদিন বিকেলে ঠাকুর সেই ঘরে আসার পর অনেক রাত অবধি বৃষ্টি হতে থাকায় বাধ্য হয়ে তাকে রাতে থেকে যেতে হয়। সেই রাতে মা ঠাকুরকে ঝোল ভাত রেঁধে খাইয়েছিলেন। ঠাকুর সারদার সেবা দেখে সেদিন হাসতে হাসতে বলেছিলেন যে মা কালীর বামুনরা রাতে বাড়ি যায় না যেন, তাই এখানেই এসেছেন। সারদা নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, শম্ভু মল্লিক থাকার জন্যে ঘর করে দিলে, তা বৌমা সেখানে থাকতে মন চাইতো না? সেই শুনে ঠাকুর হৃদয়কে বললেন, হৃদু, তবে তোর স্ত্রীকে আন। শুনে হৃদু বললে, আমার স্ত্রীর জন্যে কি শম্ভু বাড়ি করে দিলে? এক বছর ওই ঘরে থাকার পর সারদা কঠিন আমাশয় রোগে আক্রান্ত হন। শম্ভুবাবুর প্রচেষ্টায় ডাক্তার গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায় সারদা মায়ের চিকিৎসা করেন। রোগ কিছুটা সারলে মা বায়ু পরিবর্তনের জন্য আশ্বিন মাসে জয়রামবাটি ফিরে আসেন। সেখানে গিয়ে আবার রোগে আক্রান্ত হয়ে তিনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন, এমনকি প্রাণ সংশয় দেখা দিল। সেই সময় মাকে বারবার ঘরের কাছে কলুপুকুরে শৌচে যেতে হয়। সারদা এতই দুর্বল হয়ে পড়েছিলেন যে ওঠার ক্ষমতা না থাকায় পুকুর পাড়েই পড়ে থাকলেন। পুকুরের জলে নিজের রুগ্ন দেহের প্রতিবিম্ব দেখে তার মনে দেহত্যাগের পর্যন্ত ইচ্ছা হয়। এরপর রোগ উপশমের জন্য শ্রীমা গ্রাম্যদেবী সিংহবাহিনীর দ্বারে হত্যা দেন। মা সারদার কথায় হত্যা দেবার পাঁচ মিনিটের মধ্যেই তুমি কেন এখানে পড়ে আছো বলে মা সিংহবাহিনী তাকে তুলে দেন। মা সিংহবাহিনী ওষুধ রূপে তাকে ওলতলার খানিক মাটি গ্রহণ করতে আদেশ করেন। সেই আদেশ পালনের পরই শোনা যায় মার শরীর ক্রমে সুস্থ সবল হয়ে ওঠে। তারপর থেকে মা সর্বদা নিজের কাছে দেবী সিংহবাহিনীর মাটি রাখতেন আর রোজ তার কিঞ্চিত খেতেন।